আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নম্বর আটুলিয়া ইউনিয়নের পরিচালিত মাঠ প্রাঙ্গণে।
আজকের এই টুর্নামেন্টের
আহ, আজ সকাল আহ, দশটায় দশ নম্বর আটুলিয়া ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের যুব ইউনিট কর্তৃক আয়োজিত দশ দলীয় ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের সভাপতি হচ্ছেন আটুলিয়া ইউনিয়নের যুব বিভাগের সম্মানিত সভাপতি হাফেজ আব্দুল্লাহ জাহিদ।
বাংলাদেশ জামাত ইসলামী আটুলিয়া ইউনিয়ন যুব কর্তৃক আয়োজিত দলদলীয় টুর্নামেন্টে আজকের এই খেলায় সভাপতি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের
আমরা তার অনুভূতি জানবো এবং জানার চেষ্টা করবো যুবকদের জন্য তার পরিকল্পনা। তো আর কথা না বলিয়ে আমরা সরাসরি চলে যাই তার কাছে এবং তার অনুভূতি জানার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ শ্রদ্ধাভাজন ভাই মোহাম্মদ ফারুককে।
রয়েছেন শ্যামনগরের নেতা, সাবেক বারবার জাতীয় সংসদ সদস্য, জেলা
আমরা বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী শ্যামনগর উপজেলা শাখার একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন দশ নম্বর আটুলি ইউনিয়ন, আহ, এই ইউনিয়নের যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই আহ, দশ দলীয় নক আউট ফুটবল টুর্নামেন্টে আপনারা সকাল থেকে নিয়ে আহ, এই খেলা উপভোগ করতেছেন।
জনাব হোসেন সাহেব আমাদের মাঝে আসন মঞ্চে রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী শ্যামনগর উপজেলা শাখার সম্মানিত
আমাদের এখানে প্রধান মেহমান হিসাবে উপস্থিত হয়েছেন আহ, শ্যামনগর এবং কালীগঞ্জ আংশিক আসনের সম্মানিত সাবেক জাতীয় সংসদ সদস্য জননেতা জনাব গাজী নজরুল ইসলাম উপস্থিত আছেন।
জনাব আব্দুর রহমান সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ হোসেন বাবু, একই ইউনিয়নের অত্যন্ত স্বনামধন্য ব্যক্তিত্ব, গরিব কৃষি
বাংলাদেশ জামাত ইসলামী শ্যামনগর উপজেলা শাখার সংগ্রামী আমির আহ, জনাব মাওলানা আব্দুর রহমান আহ, এবং উপস্থিত আছেন বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী আহ, আটুলিয়া শাখার আহ, সম্মানিত আমির।
কাজ করে থাকেন নওগাঁ উপজেলার হিসেবে সাহেব।